না, এটা একদমই ঠিক হয়নি। সাকিবের সাথে Kieron Pollard কেন এমনটা করতেছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বারবার Kieron Pollard সাকিবের সাথে এমনটা কেন করে? এই লোকটা কি আর ঠিক হবে না? ফর্মের তুঙ্গে থাকা সাকিব আল হাসানকে বল হাতে আর একবারও দেখা যায়নি। গত দুই ম্যাচ Shakib Al Hasan 4 ওভার ফুল বোলিং পেলেও এ ম্যাচে তা হয়নি। গুরুত্বপূর্ণ ম্যাচে সেমিফাইনালের প্রথম ম্যাচ আজও Kieron Pollard সাকিবকে বোলিং না দিয়ে এটা একদমই ঠিক করেননি। মূলত নিজে তো বোলিং করেছেন, দিয়েছেন 2 ওভারে 21 রান। রোমারিও শেফার্ডও বোলিং করেছেন, তিনিও রান খরচ করেছেন অনেক বেশি। পাওয়ার প্লে শেষে সাকিবকে বোলিংয়ে আনা হয়। ব্যক্তিগত প্রথম ওভারে সাকিব 10 রান খরচ করেন, তবে কোনো উইকেট পান না। তারপরই সাকিবকে আর কোনো বোলিংয়ে আনা হলো না, দেয়া হলো না কোনো সুযোগ। আর তাতে সাকিব অনেক বিরক্ত ছিলেন, হয়তো কোনো কিছু বলতে পারছিলেন না। দলের ক্যাপ্টেন এটা করছে, ক্যাপ্টেন নিজের দেশকে আগে হয়তো দেখছে। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা নিয়মিত সুযোগ পাচ্ছে, বিভিন্নভাবে সুযোগ দিয়ে তার দেশের ক্রিকেটাররা খেলতেছে। তবে এখানে কেন সাকিব বাদ? সাকিবের বেলায় কেন কোনো সুযোগ নেই? গত দুই ম্যাচের পারফরমেন্স ছিল টপ ক্লাস, দলের হয়ে সেরা বোলিংই বলতে পারেন করেছেন সাকিব। তবে কেন সাকিবের বেলায় সব বাধা বিপত্তি? আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই। আসসালামু আলাইকুম।